নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একদম সহজ সরলভাবে মিক্সড ডাল দিয়ে মাছের ডিমের ভাপা রেসিপি। প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি মিক্সড ডাল নিয়েছি। আমি ডালগুলো ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি মিক্সিং জারে নিয়ে নেব, সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে আমি ডালগুলো সুন্দরভাবে পেস্ট করে নেব। আর এদিকে নিয়েছি একটা টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প কটা রসুন নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে। এগুলো আমি পেস্ট করে নেব সুন্দর করে। এটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখন আমি সুন্দরভাবে টমেটো, পেঁয়াজ, রসুনের পেস্টটা করে নেব। তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর এখানে দিয়ে দেবো আমি তিন চারটে কাজু দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ পরিমাণ পোস্ত। এখন আমি সবগুলো একসাথে করে অল্প পরিমাণ জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পেস্টটা করে নিয়েছি। এখন আমি সাইডে করে রেখে দেব। আর এদিকে নিয়েছি আমি মাছের ডিম, 250 গ্রামের মতো মাছের ডিম এখানে। তো আমি মাছের ডিমটা ধুয়ে পরিষ্কার করে আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি অল্প পরিমাণ লবণ দিয়ে। এখন আমি সুন্দরভাবে হাতে করে ভেঙে ভেঙে দেব। তো এদিকে আমি প্লেটে আমি ডালের পেস্টটা নিয়ে নিয়েছি। খুব মিহি করে আমি ডালের পেস্টটা করে নিয়েছি। এখন আমি ডালের পেস্টের সঙ্গে মাছের ডিমটা দিয়ে দেব। দিয়ে এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এখন আমি হাতে কচলিয়ে কচলিয়ে সুন্দরভাবে ভালো করে মেশ করে মেখে নেব। একদম সুন্দরভাবে আমি ভালোভাবে মেখে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমার মাখা হয়ে গেছে। এখন আমি সাইডে করে রেখে দেবো। আর আমি নিয়ে নেব একটা স্টিলের প্লেট। প্লেটে আমি 1 চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এখন আমি সুন্দরভাবে তেলটা ব্রাশ করে নেব প্লেটে। তো এখন আমি মাছের ডিমটা আমি প্লেটে নিয়ে নেব। আমি চামচের সাহায্যে সুন্দরভাবে প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে প্লেটের গায়ে সুন্দরভাবে ছড়িয়ে নিয়ে নেব। পুরো প্লেটে আমি ছড়িয়ে ছড়িয়ে সুন্দরভাবে চাপিয়ে চাপিয়ে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি প্লেটে চাপিয়ে চাপিয়ে নিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি মাছের ডিমের প্লেটটা ভাপে বসিয়ে দেব। 15 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দেবো আমি।
তো দেখো বন্ধুরা, এখানে 10-15 মিনিট কিন্তু হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু ভাপানো আমার হয়ে গেছে মাছের ডিমটা। এখন আমি উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মাছের ডিমটা আমার ভাপানো হয়ে গেছে। এখন আমি হালকা পরিমাণ ঠান্ডা করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ঠান্ডা হয়ে গেছে, খুব সুন্দরভাবে হাতে কিছু লাগেনি, একদম সুন্দরভাবে কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এখন আমি একটা ছুরি দিয়ে সুন্দরভাবে টুকরো টুকরো করে কেটে নেব, চৌকো চৌকো করে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি, একদম খুব সুন্দরভাবে কাটানো হয়ে গেছে। তো এখন আমি সবগুলো কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, একইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। তো এখন আমি সাইডে করে রেখে দেব। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। আমি রান্নাটা সরষের তেলে করব। এখন আমি মাছের ডিমের ভাপানো পিসগুলো সুন্দরভাবে হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, হালকাভাবে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটিভাবে কিন্তু মাছের ডিমের পিসগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে উঠিয়ে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো উঠিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। এখন আমি দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো সুন্দরভাবে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটিভাবে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো, পেঁয়াজ রসুনের পেস্টটা ঢেলে দেব। দিয়ে এখন সুন্দরভাবে হালকা করে সুন্দরভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ভাজা মশলা 1 চামচ পরিমাণ। এখন আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দেব। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা মোটামুটিভাবে আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জলটা অ্যাড করে দেব। জলটা দিয়ে আবারও আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে ফুটিয়ে নেব। এখন আমি মাছের ডিমের পিসগুলো একে একে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে একে একে মাছের ডিমের পিসগুলো কিন্তু আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি হালকাভাবে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। একদম মাছের ডিমের পিসগুলো কিন্তু সফট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু আমার মাছের ডিমের রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ছোট্ট একটা বাউলে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, একদম সহজ সরলভাবে কিন্তু তৈরি হয়ে গেল আমার মিক্সড ডাল দিয়ে মাছের ডিমের ভাপা রেসিপি। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল, একদম ঝটপটে তৈরি হয়ে গেল অল্প তেল মশলাতে।
তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত, রুটি, পরাঠা সব কিছুর সঙ্গে কিন্তু অনেক দুর্দান্ত লাগবে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে like, share, subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.